আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আপনারা প্রায়শই আমার কাছে প্রশ্ন করেন যে একটা দেওয়ানি মামলা শেষ করতে কতদিন সময় লাগবে, দ্রুত দেওয়ানি মামলা শেষ করার কোনো উপায় আছে কি না, দ্রুত যদি শেষ করতে হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, ইত্যাদি নানা প্রশ্ন আপনারা করে থাকেন। আজকে মূলত আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্পষ্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে একটা দেওয়ানি মামলা শেষ করতে মূলত কতদিন সময় লাগে এবং এই সময়টাকে আরও ছোট করে আনা যায় কিনা, অর্থাৎ একটা সংক্ষিপ্ত সময়ের ভিতরে দেওয়ানি মামলা শেষ করা সম্ভব কিনা ইত্যাদি সম্পর্কে একটা বিস্তারিত ধারণা দিব। আশা করি সবাই সাথে থাকবেন এবং যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, আমাদের দেশ তথা এই উপমহাদেশে সাধারণত ব্রিটিশ ল প্রচলিত, অর্থাৎ একসময় ব্রিটিশরা এদেশ শাসন করেছিল এবং তাদের সময়কার যে আইনগুলো আমাদের দেশে প্রচলিত ছিল সেই আইনগুলো বর্তমানেও বলবৎ আছে, যার ফলে সেই যে পুরনো ধাঁচ, পুরনো ধারা, সেই ধারাতেই কি হচ্ছে, এই দেওয়ানি মামলাগুলোর বিচার হচ্ছে। এই দেওয়ানি মামলা বিচারের ক্ষেত্রে কতগুলো বিচারের ধাপ আছে, এই ধাপগুলোর ভিতরে প্রধানত দুটি ধাপ, একটা হলো ট্রায়াল স্টেজ এবং অপরটি হলো প্রি ট্রায়াল স্টেজ। অর্থাৎ 12-13টা যে ধাপ আছে, এই 13টা ধাপকে প্রধানত দুটি ধাপে ভাগ করা হয়, অর্থাৎ প্রি ট্রায়াল এবং পোস্ট ট্রায়াল। প্রি ট্রায়াল কি? অর্থাৎ ট্রায়াল স্টেজটা মূলত শুরু হয় সাক্ষ্য গ্রহণের পর থেকে, অর্থাৎ যখন বাদী বিবাদীর সাক্ষ্য গ্রহণ করা হয় সেটা থেকে পোস্ট ট্রায়াল এবং তার পূর্বে যে ধাপগুলো সেগুলো সাধারণত প্রি ট্রায়াল স্টেজ। এই প্রি ট্রায়াল স্টেজে সাধারণত সময়টা বেশি যায়। এখন কথা হলো এই প্রি ট্রায়াল স্টেজে বেশি সময়গুলো যাওয়ার কারণ কি, সেগুলো সম্পর্কে একটা কনসেপ্ট আপনাদের দেওয়া শুরু করি। আপনারা যখন একটা মামলা করার প্রস্তুতি গ্রহণ করেন তখন আপনাদের কি করতে হয়, কতগুলো কাগজপত্র দরকার হয়। এই কাগজপত্রগুলো আপনারা ভালো বুঝেন না, অথবা কোন কোন কাগজপত্র আপনার মামলা করার ক্ষেত্রে প্রয়োজন হবে সেটি সম্পর্কে আপনাদের কোনো ধারণা থাকে না। ফলে আপনারা কি করেন, একজন বিজ্ঞ লয়ারের শরণাপন্ন হন যারা বিশেষ করে দেওয়ানি মামলা করে থাকে। তখন আপনি যখন তার সাথে আলাপ আলোচনা করেন তখন ওই লয়ার সাহেব দেখেন যে আপনার কিছু কাগজ আছে, কিছু কাগজ নেই। যে কাগজগুলো আপনার ঘাটতি আছে, অর্থাৎ যে কাগজগুলো আপনার তুলতে হবে অথবা সংগ্রহ করতে হবে, সেই কাগজগুলো আপনাকে সেই কাগজগুলো সম্পর্কে আপনাকে বলা হয় এবং আপনি কি করেন, সেই কাগজগুলো লয়ারের শরণাপন্ন হয়ে সংগ্রহ করেন। এই সংগ্রহ করতে কিন্তু আপনার একটা সময় লস হয়ে যায়। যদি এই কাগজপত্রগুলো যদি সংগ্রহ হয়েও থাকে, সংগ্রহ করার পরে বিজ্ঞ লয়ার আপনার সকল কাগজপত্র নিয়ে সেটি স্টাডি করে মামলাটা প্রস্তুত করে। মামলাটা প্রস্তুত করার পর প্রথমে কি করে, মামলাটা ফাইলিং করে। ফাইলিং করার পর সেখানেও যদি আপনার কোনো মূল কাগজ যদি ল্যাক থাকে, তাহলে কিন্তু একটা গ্রহণযোগ্যতা শুনানির জন্য একটা দিন ধার্য থাকে, অর্থাৎ একটা ডেট হয়ে গেল। কিন্তু এই ক্ষেত্রে আপনি যদি প্রথমেই আপনার মূল কাগজপত্রগুলো সব গুছিয়ে লয়ারের সামনে উপস্থাপন করে, তাহলে কিন্তু এই যে ডেটটা, অর্থাৎ গ্রহণযোগ্যতার যে শুনানিটা, সেইটা কিন্তু আপনি স্কিপ করাতে পারেন। অর্থাৎ সেই ক্ষেত্রে এই শুনানির ডেটটা লাগলো না। তাহলে কি হলো, একটা ডেট কিন্তু আপনি আগিয়ে গেলেন। এরপরের যে ধাপ সেটা হলো এসআর, অর্থাৎ সার্ভিস রিটার্ন, যেটাকে আমরা বলি সমন ফেরতের জন্য দিন ধার্য। অর্থাৎ আমরা যে মামলাটা করলাম, বিবাদীকে সমন দেওয়া হয়। সেই বিবাদীকে সমন দেওয়ার পর বিবাদীর কাছে সমনগুলো পৌঁছার পরে সেই সমনটা ফেরতের জন্য দিন ধার্য থাকে। এখন দেখুন, এই যে ধাপটা, এটা একটা ভাইটাল ধাপ। কেন ভাইটাল ধাপ? এই ধাপটার অনেক সময় দেখা যায় যে 3 মাস, 4 মাস, 6 মাস না, 2 বছর 3 বছর সময়ও লেগে যায়। কেন লাগে সেটা আপনাদের কিছু গাফিলতির জন্য আমি বলবো। কেন? কারণ আপনারা মামলাটা করে হাত পা গুটিয়ে বাসায় বসে থাকেন। যে জারিকারক আপনার এই নোটিশগুলো নিয়ে গেল, তার সাথে আপনারা যোগাযোগ করেন না। এখন আপনারা বলতে পারেন যে ভাই আমরা কিভাবে যোগাযোগ করব। এটার জন্য আপনাদের যে লয়ার তার সাথে আপনারা যোগাযোগ রাখতে পারেন, অথবা ওই যে জারিকারক সেও হয়তো আপনাদেরকে অনেক সময় নোটিশ করে, অর্থাৎ আপনাদের ফোন টোন দেয়, তখন তার সাথে যোগাযোগ করে তদবির করে আপনারা দ্রুত এই সমনটা জারি করাবেন। দ্রুত সমন জারি করলে কি হয়, এক ডেট কি দুই ডেটের ভিতরে কিন্তু আপনাদের সমনগুলো জারি হয়ে আসে। সেই ক্ষেত্রে কিন্তু এই 2 আর 3 বছর লাগলো না, মাত্র 2 মাস 3 মাসের ভিতরে আপনার সমন জারি হয়ে গেল। এখন কথা হলো সমন জারি হয়ে ফেরত আসলো, এর পরের স্টেজ হলো আপনার WH, অর্থাৎ রিটেন স্টেটমেন্ট, অর্থাৎ যেটাকে আমরা বলি বাংলায় জবাব দাখিলের জন্য দিন ধার্য। এখন এই জবাব দাখিলের যে স্টেজটা, এটাও একটা ইম্পর্টেন্ট, কারণ বিবাদী পক্ষ যদি যে সম্পত্তি নিয়ে মামলা, অর্থাৎ নালিশি সম্পত্তি, সেই সম্পত্তিতে যদি তারা দখলে থাকে তাহলে তারা চেষ্টা করে সবসময় আদালতের কাছে সময় প্রার্থনা করে এবং সময় প্রার্থনা করে করে তারা কি করে, লেন্দি করে মামলাটা, যাতে দীর্ঘ সময় তারা ওই উক্ত সম্পত্তিতে দখলে থাকতে পারে। এখন আপনার কি করণীয়? আপনি যদি বাদী হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার কি করণীয়? এই ক্ষেত্রে আপনার লয়ারের সাথে আপনার একটা ভালো যোগাযোগ রাখতে হবে। যদি আপনি ভালোভাবে যোগাযোগ রাখেন তাহলে ওই লয়ার শুনানির সময় তারা যে এই সময়গুলো ক্ষেপণ করতেছে, সময়গুলো নষ্ট করতেছে, সেই জন্য সে আদালতকে নোটিশ করতে পারে, অর্থাৎ আদালতের মনোযোগ আকর্ষণ করতে পারে। সেই ক্ষেত্রে আদালত হয়তো তাদেরকে আর সময় মঞ্জুর করবে না, তাদেরকে একটা নির্দিষ্ট শর্ট টাইম দিয়ে একটা সময় দিয়ে দেবে এবং উক্ত সময়ের ভিতর যদি জবাব প্রস্তুত না করতে পারে তাহলে পরের স্টেজে মামলা চলে যাবে। এখন গেল চতুর্থ ধাপ, রিটেন স্টেটমেন্ট দাখিলের ধাপ। এরপরে আসি পঞ্চম ধাপ, এডিআর, অর্থাৎ অল্টারনেটিভ ডিসপুট রেজুলেশন। এই ধাপে সাধারণত উভয় পক্ষকে একটা সুযোগ দেওয়া হয় আপোষ নিষ্পত্তির, অর্থাৎ বাদী বিবাদী যদি নিজেদের ভিতরে আপোষ নিষ্পত্তি করতে চায়, সাধারণত এই ধাপটা এজন্য রাখা হয় যাতে মামলাটা দ্রুত সময় শেষ হয়। কিন্তু আমাদের দেশে দেখা যায় সাধারণত ওই যে একটু আগে বললাম যে বিবাদী যদি জায়গা দখলে থাকে তাহলে সাধারণত সে আর এই আপোষ নিষ্পত্তিতে আসতে চায় না, সে ঘুরিয়ে পেঁচিয়ে ওই জায়গায় থাকতে চায়, যার ফলে এই ধাপটা আর আগায় না। এর পরের যে ধাপ সেটা হলো ইস্যু গঠন বা বিচার্য বিষয় গঠন, অর্থাৎ আদালত কোন বিষয়টির উপরে তার বিচার কার্য পরিচালনা করবে সেটা গঠন করার জন্য একটা স্টেজ থাকে, এটা ষষ্ঠ ধাপ। এরপরে আসি সপ্তম ধাপ, অর্থাৎ একটা দেওয়ানি মামলার সপ্তম ধাপে কি থাকে সেগুলি। সপ্তম ধাপে আছে সিপিসি, অর্থাৎ সিভিল প্রসিডিউর যে কোড সেটার 30 ধারা, অর্থাৎ এই 30 ধারার উপরে ভিত্তি করে একটা স্টেপ রাখা হয় যেটাকে আমরা 30 ধারা বলে থাকি। এখানে সাধারণত যে প্রশ্নমালাগুলো করা হয় সেগুলোর উত্তর অথবা আনুষঙ্গিক যদি কোনো কাগজপত্র দাখিল করা থাকে বা বিবাদী পক্ষের কাছ থেকে যদি কোনো কিছু উদ্ধার করা থাকে কাগজপত্র বা চাওয়া হয়ে থাকে, এগুলি সম্পর্কে সাধারণত আদালত একটা তারিখ দিয়ে থাকে, অর্থাৎ এই স্টেপটা রাখা হয়। এরপর আছে এসডি, অর্থাৎ সেটেলিং ডেট, চূড়ান্ত শুনানির জন্য একটা ডেট রাখা হয়। এরপরে আসি পরবর্তী যে ধাপ, অর্থাৎ নবম ধাপ, সেটারে বলা হয় প্রিমটরি হিয়ারিং বা পিএইচ। এখন এই পিএইচ ধাপে কি হয়, এটা একটা ইম্পর্ট্যান্ট ধাপ। এখানেই মূলত আপনার ট্রায়াল স্টেজ অর্থাৎ পোস্ট ট্রায়াল স্টেজটা এখান থেকে শুরু হয়। অর্থাৎ বিচারের যে ধাপগুলো আছে তার ভিতরে যে দুটো ধাপ, ট্রায়াল স্টেজ এবং post trial stage, post trial স্টেজটা মূলত এখান থেকে শুরু হয়, অর্থাৎ বাদী বিবাদীর সাক্ষ্য গ্রহণ শুরু হয় এখান থেকে। এখানে এই ধাপে সাধারণত বাদী পক্ষের সাক্ষ্য গ্রহণ করা হয়, আবার বিবাদী পক্ষ আবার বাদী পক্ষকে জেরা করে, আবার বাদী পক্ষ বিবাদী পক্ষের সাক্ষী নেয়, সেভাবে জেরা হয়। অর্থাৎ এই ধাপে যারা সাক্ষ্য গ্রহণ এবং জেরার এই ধাপটা অর্থাৎ নবম ধাপ, এই ধাপে একটু সময় বেশি লাগে। কেন বেশি লাগে সেটাও বলতেছি। সাধারণত আদালতে অনেকগুলো মামলা থাকে একটা দিনে, অনেকগুলো সাক্ষ্য গ্রহণ থাকে, সেই ক্ষেত্রে সাক্ষ্যটা সাধারণত একদিনে যদি শেষ করতে যায় তাহলে দেখা যাচ্ছে 2 ঘন্টা 3 ঘন্টাও লাগতে পারে। এখন আদালত তো মনে করেন তার যে মূল্যবান সময় সেটা তো একটা ব্যক্তির জন্য এতগুলো সময় সে বরাদ্দ রাখবে না, যার জন্য কি করে সে অল্প অল্প করে সাক্ষ্য গ্রহণ করে। তবে সেটাকেও ছোট করে আনা সম্ভব যদি লয়ার যদি ইচ্ছা করে, তাহলে যেখানে 5টা 7টা ডেট পড়ে সে ডেটটা 2টা 3টা ডেটের ভিতরে সে নিয়ে আসতে পারে, যদি তার সদিচ্ছা থাকে, আদালতের সাথে যদি তার কানেক্টিভিটি ভালো থাকে, অর্থাৎ আদালতের সাথে যদি তার সম্পর্ক ভালো থাকে, অর্থাৎ অনেকগুলো ইস্যুর উপরই এটা ডিপেন্ড করে। যদি সেগুলি হয় ঠিকঠাক মতো তাহলে কিন্তু সেটা স্বল্প সময়ে করা সম্ভব। এরপরে এই যে ধাপটা, এরপরে আসে আর্গুমেন্ট, অর্থাৎ দশম ধাপ, যে ধাপে যুক্তিতর্ক উপস্থাপন করে উভয় পক্ষ, উভয় পক্ষের যুক্তিতর্ক, এবং সেই যুক্তিতর্কের উপরে ভিত্তি করে 11তম ধাপে এসে রায় হয়। রায়ের পরে 12 ধাপে ডিগ্রি হয়, অর্থাৎ এভাবে একটা দেওয়ানি মামলার পরিসমাপ্তি ঘটে। সুপ্রিয় শ্রোতা, তাহলে বুঝতে পারলেন যে একটা দেওয়ানি মামলা শেষ হতে আসলে কত সময় লাগতে পারে। এখন কথা হলো, আপনারা অনেকেই প্রশ্ন করবেন যে ভাই আপনি শুধু ধাপগুলো বলে গেলেন, তাহলে সময়টা আমি কিভাবে কাউন্ট করব, কিভাবে এটা গেল। ধরুন আপনার যদি এক একটা ডেট যে 3 মাস বা 4 মাস অন্তরও যদি পড়ে, তাহলে অ্যাজ ইউজুয়াল যে স্বাভাবিক নিয়ম, যদি 4 মাস করে যদি অ্যাভারেজ ধরেন তাহলে 4 বারং 48, 48 মাস, তাহলে 48 মাসে আপনি হিসাব করেন 3 বারং 36, প্রায় 4 বছর লেগে গেল। আর যদি সেটা 5 মাস ধরে হয় তাহলে 60 মাস, অর্থাৎ 5 বছর, অর্থাৎ 4 থেকে 5 বছর একটা স্বাভাবিক যে নিয়ম, সেই নিয়মেও যদি আপনি শেষ করতে চান তাহলে এটা হয়। আর যদি এরকম হয়ে থাকে যে বিবাদী সে আসলো না, আদালতে উপস্থিত হলো না, সেই ক্ষেত্রে আপনার লয়ার যেটা করতে পারে সেটা হলো চতুর্থ ধাপ থেকে সরাসরি নবম ধাপে চলে যেতে পারে, যেটাকে আমরা একতরফা বলি। অর্থাৎ একতরফায় যদি মামলা নিয়ে যেতে পারে সেই ক্ষেত্রে আপনার 2, 2.5, 3 বছরের ভিতরে মামলা শেষ হয়ে যেতে পারে। সুপ্রিয় শ্রোতা, তাহলে এই যে একতরফা কিভাবে নেওয়া হয় বা কিভাবে নেওয়া যায় সেটা ডিপেন্ড করে হলো আপনি যাদেরকে সমন দিলেন, অর্থাৎ বিবাদী, তাদের উপর। তারা যদি আদালতে এপিআর না হয় তাহলে আপনি একতরফায় যেতে পারেন, এপিআর হলে একতরফার সুযোগ নেই। তাহলে এই যে স্বাভাবিক নিয়ম, সেই স্বাভাবিক নিয়মে আপনার 4-5 বছরে একটা মামলা শেষ হয়, এটাই নিয়ম এবং এভাবেই আপনাকে চলতে হবে এবং এটা মাথায় রেখেই আপনাকে মামলায় এগুতে হবে। সুপ্রিয় শ্রোতা, এরপরে আসি যে কিছু ব্যাপার থাকে আবার যাদের মামলা মকদ্দমায় আপডেট কাগজপত্র আছে, অর্থাৎ একদম হাল খাজনাপাতি সম্পূর্ণ কমপ্লিট আছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যে নতুন যে ভূমি আইন, সেই ভূমি আইনে মামলা করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের এত সময় লাগবে না, খুব স্বল্প সময়ে আপনারা কিন্তু সেই রেমেডি পেতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই। যারা আমার সাথে ছিলেন এতক্ষণ সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট, সাথে সাথে লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।